বাংলাদেশের সন্দেহে ভিন রাজ্যে বাংলাভাষী শ্রমিকদের হেনস্থা করা হচ্ছে, এই অভিযোগে মামলা চলছে সুপ্রিম কোর্টে। একাধিক রাজ্যে বাঙালি শ্রমিকদের ডিটেনশন ক্যাম্পে পাঠানোর অভিযোগও উঠেছে। কিন্তু ডিটেনশন ক্যাম্পের প্রশ্নে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিতে রাজি না শীর্ষ আদালত। ওয়েস্ট বেঙ্গল মাইগ্রেন্ট ওয়েলফেয়ার বোর্ডের তরফে আইনজীবী প্রশান্ত ভূষণ দাবি করেন, বাংলা ভাষায় কথা বললেই হেনস্থা করা হচ্ছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের জারি করা সার্কুলারের ভিত্তিতেই নাকি এমনটা হচ্ছে। বিচারপতিরা বলেন, এমন একটা ব্যবস্থা থাকা উচিত যাতে সমস্যায় না পড়তে হয় বৈধ নাগরিকদের। কিন্তু কেউ যদি সত্যিই অবৈধ অনুপ্রবেশকারী হয় তাহলে কি হবে? তাদের যদি আটক না করা হয় তাহলে তো তারা ভিড়ে মিশে যাবে। তাই কোনো অন্তর্বর্তী নির্দেশে নারাজ শীর্ষ আদালত। বিহারের ভোটার তালিকার সার্বিক সংশোধনে বাদ দিতে হয়েছে বাংলাদেশ, পাকিস্তান, নেপালের নাগরিকদের নাম। অভিযোগ, পশ্চিমবঙ্গে আছে নাকি আরও বেশি অনুপ্রবেশকারীর নাম।
আর দরকার হলে কেন্দ্রীয় ফোর্স দিয়ে অন্যভাবে এখানে পুরো এসআইআর হবে এবং নির্বাচন সুস্থভাবে হবে। आसाम, बंगाल में ऐसे करोड़ों लोग हैं <clears throat> जो नागरिक नहीं है लेकिन वोटर है यहाँ, इसलिए वोटर कार्ड को नागरिक पहचान पहचान पत्र नहीं माना जाता है। लेकिन जो लोग अभी इसका विरोध कर रहे हैं वो लोग इसका सुविधा ले चुके हैं।
নির্বাচন কমিশনের তথ্য বলছে, গত পয়লা মার্চ থেকে একত্রিশে মে পর্যন্ত তিন মাসে ভোটার তালিকায় নাম তোলার জন্য এ রাজ্যে আবেদন জমা পড়েছিল দু লক্ষ তেত্রিশ হাজার একশো তিরিশটি। তার মধ্যে খারিজ হয়ে গিয়েছে এক লক্ষ ষোলো হাজার তিনশো উনত্রিশটি। পয়লা জুন থেকে সাতই আগস্ট দু মাস সাত দিনে জমা পড়েছে লাগাম ছাড়া আবেদন দশ লক্ষ চার হাজার ছশো ছেষট্টিটি, বেশিরভাগই সীমান্তবর্তী জেলায়। এসআইআর বিতর্কের আবহে যোগ্য নাগরিকরা কি উদ্বিগ্ন হয়ে পড়েছেন? যোগ্যরাই কি দ্রুত ভোটার তালিকায় নাম তুলতে চাইছেন, নাকি বেনো জলের ঠেলায় এরকম অস্বাভাবিক মাত্রায় আবেদন? বেনো জলের সম্ভাবনা কমিশনের তথ্যেই জুন থেকে অগস্টের প্রথম সপ্তাহ পর্যন্ত জমা পড়া আবেদনের মধ্যে ইতিমধ্যেই খারিজ প্রায় আড়াই লক্ষ আবেদন। যাচাই হচ্ছে আরও প্রায় তিন লাখ আবেদন। কমিশনের চিন্তা বা দুশ্চিন্তা অনেক দিন আগে আঠেরো পেরোনো আবেদনকারীদের নিয়ে। ভোটার তালিকায় নাম তোলার প্রক্রিয়া চলে সারা বছর ধরে। তবে এখন কেন এত হিড়িক, যা ভাবাচ্ছে সুপ্রিম কোর্টকে, সেটাই যেন ভাবাচ্ছে নির্বাচন কমিশনকে। পশ্চিমবঙ্গের বাঙালি কিংবা বাংলাদেশ থেকে আসা বাংলাদেশি সবাই কথা বলে বাংলায়, কিভাবে চিহ্নিত হবে কে বাঙালি কে বাংলাদেশি? তাই ডিটেনশন ক্যাম্প নিয়ে অন্তর্বর্তী রায়দানে যেমন সতর্ক সুপ্রিম কোর্ট, এ রাজ্যে ভোটার হওয়ার আবেদনের সায় দিতে তেমনই সতর্ক নির্বাচন কমিশন। Calcutta news.